জীবনে চলার পথে আমরা ভুল মানুষের সাথে সম্পর্কে জড়াই, আর ওই সম্পর্কে জড়ানোর কারণে আমাদের জীবনটা একদমই তছনছ হয়ে যায়। সুখের আশায় আমরা কিন্তু এই বাজে মানুষদের সাথে সম্পর্ক জড়িয়ে ফেলি না জেনে না বুঝে। মিথ্যুক অমানুষ যারা আছে তারা মানুষকে ছোট করে কথা বলে, মানুষকে অপমান করে, মানুষের ভালো সহ্য করতে পারে না। আর এই মানুষদেরকে আমরা মন থেকে বেশি ভালোবেসে ফেলি। আসলে তারা আমাদের ভালোবাসার যোগ্য না, সেটা আমরা কিন্তু পরে বুঝতে পারি, ততক্ষণে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, কিছুই করার থাকে না। আসলে মানুষকে ভালোবাসা কিন্তু ভুলের ভুল কিছু না, আমরা না বুঝে না জেনেই মানুষকে ভালোবেসে ফেলি, মনে করি তারা আমরা আমাদের আপনজন এবং কাছের মানুষ, কিন্তু তারা যে দুই মুখো সাপের থেকেও খারাপ তা আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করব। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সবাইকে। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমাকে কমেন্ট করে উৎসাহ জানাতে ভুলবেন না। সকাল থেকে আমি ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে বিটরুটের জুস তৈরি করেছি। বিটরুট কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এটা শীতকালে বেশি পাওয়া যায়। তবে আমি বাজারে গিয়েছিলাম, তো দেখলাম যে একটু আছে, তো অনেক বেশি দাম। তারপরে আমি অল্প কিছু কিনে নিয়ে আসছি যে এটা আর কি আমি খাবো। আমার স্বাস্থ্য দিনে দিন খুবই বাজে অবস্থায় চলে যাচ্ছে। আর এটা কিন্তু লিভারের জন্য খুবই ভালো, যেহেতু আমার ফ্যাটি লিভার আছে, লিভারের জন্য নাকি এই বিটরুটের জুস খুবই উপকারী। আর যাদের শরীরে রক্ত কম আছে ওইটা তো আরও বেশি ভালো। তাই আমি এক গ্লাস সকালবেলা নাস্তা এটাই খাচ্ছি। তারপরে কয়েকদিন অসুস্থ ছিলাম, দেখতে পাচ্ছেন আমার বাসাটা খুবই খারাপ অবস্থায়। মহিলা মানুষ যখন ঘরের অসুস্থ থাকে আর বাসায় যখন অন্য কোনো মানুষ না থাকে কাজ করার মতো, তখন কিন্তু এই বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমি এখনও কিছুটা অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। দুই তিন দিন থেকে ভিডিও দিতে পারছি না চ্যানেলে, তাই আজকে বয়সটা দিচ্ছি। তো এটা আমার ছেলের পড়ার টেবিল দেখতে পাচ্ছেন। পড়ার টেবিলটা কয়েকদিন আগে কিনে দিয়েছিলাম, আর তিন চার দিন থেকে আমি একটু অসুস্থ, যার কারণে ঘর দুয়ার কিছুটা অগোছালো, গোছাতে পারি নাই। আর ওরা ওর পড়ার টেবিলে তো আমি আসিই নাই, কারণ যেহেতু পরে আর মাঝে মাঝে কয়েকদিন মানে ও স্কুল বন্ধ দিয়েছে দুই দিন, যার কারণে সেভাবে আর নজর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে টেবিলটা পরিষ্কার করে সুন্দর করে মুছে দেই। এসে দেখি টেবিলে একদমই জাদুর বাক্স সাজিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন এটা নাকি পড়ার টেবিল। কয়েকদিন আগে অনলাইন থেকে কিছু গাছকে দিয়েছিলাম, ওই গাছগুলো বাসার ভিতরে রাখা, সাজিয়ে রাখার জন্য। আর এই গাছগুলোতে এরকম কালার করা পাথরগুলো যে দেওয়া থাকে, ওগুলোকে দেখতে পাচ্ছেন। ও আমার রান্নাঘরে যত ধরনের বক্স আছে সবগুলো এনে ওই গাছ থেকে পাথরগুলো উঠিয়ে উঠিয়ে বক্সে করে করে আলাদা করে সাজিয়ে তার পড়ার টেবিলে রেখে দিয়েছে। এটা হলো পড়ার টেবিল, এখানে বই খাতা থাকবে, সুন্দর জিনিস থাকবে। আর ওখানে সে যত ধরনের রান্নাঘরের বক্স আছে, আইসক্রিমের বক্স থেকে শুরু করে কোনো কিছু আর বাকি রাখে নাই। সাথে ওর খেলনা, গাড়ি, যা কিছু আছে সব কিছু টেবিলে উঠিয়ে রেখে দিয়েছে। আর যেহেতু বাসাটা একদমই রাস্তার পাশে, ধুলা ময়লাও কিন্তু খুবই বেশি হয়। আর আমাদের একদমই নতুন বাসা, আশেপাশে অনেক বিল্ডিংয়ে কাজ চলতেছে, যার কারণে প্রচণ্ড পরিমাণে আর এই বালি একদমই সাদা হয়ে যায়। আর এই যে এই ফুলটা সালমানকে আমার ছোট বোন কিনে দিয়েছে ওর পড়ার টেবিলে সাজিয়ে রাখার জন্য, তো এটাও রাখছে। এই তো তার পড়ার টেবিলে জাদুর বাক্সর কোনো অভাব নাই। এই পাথরগুলো যদি আমি এখন এখান থেকে সরিয়ে রাখি তাহলে স্কুল থেকে এসে একদমই কিয়ামত করে ফেলবে। মানে তার জিনিসে হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু খুবই রেগে যায়। তবে আমি বুঝিয়ে বলবো যে এখান থেকে এই বক্সগুলো সরিয়ে রাখার জন্য, দেখতে কিন্তু একদমই ভালো লাগতেছে না, তো আমি একটু গুছগাছ করে দিচ্ছি, সাথে ভালো করে কাপড় দিয়ে মুছে ধুলাবালিটাকে পরিষ্কার করে দিচ্ছি। এখানে আবার একটা ল্যাপটপও রেখে দিয়েছে। তো কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না, ভাবলাম আজকে ভিডিওতে যতটুকু পারি একটু ভয়েস দিয়ে ফেলি। আসলে শরীর যখন ভালো থাকে না তখন কিন্তু আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না। তারপরে যখন বাসার দিকে তাকাই যে বাসায় এত পরিমাণ ধুলা ময়লা জমছে, তখন কিন্তু আবার মনে হয় না যে সুস্থ কাজ করতে থাকি। এই তো কথা বলতে বলতে ছেলের টেবিলটা পরিষ্কার করছি। আসলে মনটাও অনেকটা খারাপ, শরীর যখন ভালো থাকে না মনটাও খারাপ থাকে। সব কিছু মিলিয়ে আমাদের কাজ করতেই হয়। বাসায় যখন অন্য কোনো কাজের মানুষ না থাকে তখন কিন্তু নিজেকেই কাজ করে যেতে হয়, কোনো কিছু করার থাকে না। তো কথা বলতে বলতে অনেকটাই কাজ করে নিচ্ছি, জানি না ভিডিওটা চল কেন এক জায়গায় থামিয়ে আছে। সমস্যা নেই, আমার কথা যদি আপনাদের কাছে কোনো লাগে বা আমার ভয়েসটা কোনোভাবে আপনাদের পছন্দ না হয় কিছু মনে করবেন না। সবাইকে কিন্তু আল্লাহ একরকমভাবে দুনিয়াতে পাঠায় না, তো একটু না একটু সবার বয়সেই থাকে, সবার কণ্ঠ একরকম না, সবার ব্যবহার একরকম না, সবার মন মানসিকতাও একরকম না। আমরা যখন সুন্দর মনে কাউকে দেখব বা সুন্দরভাবে কাউকে নিতে পারবো তখনই কিন্তু আমরা মানুষ হিসাবে সুন্দর বা ভালো। তারপরে যে অনলাইন থেকে যে গাছগুলো কিনে দিয়েছিলাম সেই গাছগুলো রাখার কথা রুমের ভিতরে টেবিল ক্যাবিনেটে সাজিয়ে রাখবে বা অন্য জায়গায় সাজিয়ে রাখবে, সে করলো কি এই গাছগুলোকে এনে তার বারান্দায় রেখে দিল। আর বারান্দায় রাখার কারণে এই গাছগুলোতে এত পরিমাণ ধুলা ময়লা পড়ছে যে আর বলার মতো না। আসলে ও কখন যে কি করে ওর আমার নিজের মাথায়ও ঢুকে না। ওই গাছগুলো কিনলো এত দাম দিয়ে ঘরে সাজিয়ে রাখার জন্য, অথচ এই গাছগুলোকে বারান্দায় ফেলে রেখে দিয়েছে। আসলে এগুলো বাহিরে রাখার জন্য না, বাসার ভিতরে রাখার জন্য।
তাতে গাছগুলো ভালো থাকবে। আর একদিন পরে পরে পানি দিতে হবে, আল্লাহ জানে এই তিন দিনে চার দিনে পানি একদিনও দিয়েছি কি না। ও যখন কিছু মাথায় ঢুকবে তখন কিন্তু সে কেনার দান্দায় থাকে, আর যখন তার কেনা শেষ হয়ে যাবে তখন সে আর যত্ন নিবে না। বিশেষ করে সে গাছ, পশু পাখি এগুলো কেনার প্রতি তার খুবই আগ্রহ থাকে, কিন্তু কেনার পরে সে আর যত্ন নেবে না। এগুলো আমাকে যত্ন নিতে হবে, আমাকে পরিষ্কার রাখতে হবে। এটা হলো আমার বাচ্চার কাজ। আসলে তার বয়স খুবই কম, তারপরে তার জিদ অনেক বেশি। সে যখন যেটা বলবে সেটা কিন্তু কিনতে চায়, আর কিনা হয়ে গেলে সে এরকমভাবে অযত্ন অবহেলায় নষ্ট করে ফেলে। তার আগে অনেক দাম দিয়ে দিয়ে অনেক ধরনের জিনিস কিনেছে, অনেক গাছ, কবুতর, কোয়েল পাখি, টিয়া পাখি, মানে এমন কোনো কিছু নাই যে সে কিনে নাই। মানে এতগুলা কবুতর ছিল, লাস্টে বাধ্য হয়ে কবুতরগুলো আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি। পরিষ্কার করতো না, কিচ্ছু করতে পারতো না, শুধু রাখবে আর কদিন পরে পরে একটু আদর করবে, তার সাথে হলো তাদের সাথে গল্প করবে, তারপরে সে আর কোনো পরিষ্কার করবে না, ঠিকমতো খাবার দিবে না। আর এই যে দেখেন এই পাশে কলমি শাক লাগাইছে, সে যখন যেটা পাবে গাছ হিসাবে সেটাই সে লাগাবে। কোথাও গেলে গাছের একটা ডাল ভেঙে নিয়ে আসবে, না হলে কোথাও গেলে একটা গাছ উঠিয়ে নিয়ে আসবে, এনে লাগিয়ে দিবে। এই যে পুঁই শাক লাগাইলো, অ্যালোভেরা লাগাইলো, করলা গাছ লাগাইলো, মানে এমন কোনো গাছ নাই যে তার বাড়ি নাই। সে চেষ্টা করে মিষ্টি আলু লাগাইলো, আদা লাগিয়েছিল, আদা আমি উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে মানিক প্লেন গাছ যেটাকে বলে ওইটাও লাগিয়েছে। মানে তার ধরনের গাছ লাগাবে কিন্তু সে যত্ন নিবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এই তিন চার দিনে গাছের অবস্থা কি পরিমাণ খারাপ। এখানে এই যে ফুল গাছ, এটা হলো সালমানের বারান্দা। বারান্দায় কিন্তু আরও অনেক কিছু আছে, সেটা না আমি পরের এক ভিডিওতে দেখাবো। আর সকাল তখন বাজে সাড়ে আটটা। আমি ওর রুম, ওর ঘর, ওর সব কিছু গুছগাছ করি তা করলাম। তারপরে সে আবার বলে দিয়ে গিয়েছে এই যে মুরগির যে কয়দিন আগে আমরা মিলাদ পড়েছিলাম, মিলাদের সময় যে মুরগি আনলো, তো শক্ত মুরগি যে ডিমওয়ালা মুরগিগুলো খাসি মুরগি হয় পাঁচ ছয় কেজি সাত কেজি ওজনের, ওই মুরগিগুলো কেনা হয়েছিল প্রায় চল্লিশ কেজির মতো। তো ওখান থেকে চামড়া, মুরগির পাখনা, মুরগির পা, ডিম, কলিজা, গিলা ওইসব আর কি রয়ে গিয়েছে প্রায় দশ কেজির মতো। তো ফাঁকে ফাঁকে আমি বের করি, বেছে কেটে ধুয়ে রান্না করি। আবার আমার ছেলে বলে গিয়েছে একদমই মরিচ বেটে তারপরে রান্না করার জন্য একটু ঝাল যায়, তাই আমি এখানে শুকনো পানিতে ভিজিয়ে রেখেছি। এই মরিচটাকে পাটায় বেটে তারপরে এই যে চামড়াগুলোকে বেছে হাত পা পরিষ্কার করে তারপরে আর কি রান্না করব। রান্না টান্না শেষ করে ঘরটা মুছে তারপরে গোসল করে একটা বাজে সালমানের স্কুল ছুটি হয়ে যাবে, একটা বাজে আমি আনতে যাব। তারপরে একসাথে মা ছেলে খাওয়া দাওয়া করব। তারপর হলো যেটা করতে হয় সেটা হলো আমি আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে লাইভে বসবো, লাইভ করব দুই তিন ঘন্টার মতো, বিকাল হয়ে যাবে।
এইভাবে আমার দিনটা আর কি কেটে যায়। আমি নিজেকে অনেক ব্যস্ত রাখি, কারণ ব্যস্ত থাকলে শরীর মন মানসিকতা সব কিছুই ভালো থাকে, মন খারাপের আসলে সুযোগ থাকে না। তো কথা বলতে বলতে কেটে ধুয়ে মশলা বেটে দেখে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসা বসিয়ে দিয়ে আমি ওইদিকে কিন্তু ঘর পরিষ্কার করছি, মানে ঘরটাকে মুছে নিচ্ছি। যেহেতু আমার বাসাটা অনেক বড়, প্রায় পাঁচটা রুম, দুইটা বারান্দা, আমার মুছতেও অনেকটা সময় লেগে যায়। আর একদিন না মুছলে ঘরের দিকে তাকানোই যায় না, এত পরিমাণ ময়লা। তো এখানে আমি যে গরম মশলাটা নিজে তৈরি করি সেই গরম মশলাটা লাস্টের দিকে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে রান্না করে নিব। আর এই দিকে আমি কাঁঠালের কাঁঠালের বিচি ভর্তা করেছি, দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি শুটকি দিয়ে আর কি ভর্তা করেছি। তবে কাঁঠালের বিচি খুবই কম পরিমাণ দিয়েছি আর শুটকিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে আমি লইটা শুটকি ব্যবহার করেছি গাড়ির সাথে, মানে কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছি আর বেশি পরিমাণ শুটকি ব্যবহার করেছি। তো এইভাবে আর কি আমি এটা করে ফেললাম। আজকে মুরগির মাংস যেটা রান্না করলাম ওইটাই, আর হলো শুটকির ভর্তা কাঁঠালের বেশি দিয়ে, এই দুইটা আইটেমই দুপুরের জন্য করলাম। তারপরে সব কিছু শেষ করে ছেলেকে বাসায় নিয়ে আসলাম। তো তারপর সালমানের বাবা গ্রামে গিয়েছিল, তো ওখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু নিয়ে আসছে। আমার ননাসে অনেক কিছু দিয়ে দিয়েছে, যেমন দেখতে পাচ্ছেন দুধ, এই দুধটা এত ভালো সালমানের জন্য আর কি দিয়ে দিয়েছে। তাই আসলে দুধ কিনে সেভাবে সালমানকে আমি খাওয়াতে পারছি না, আর ভালো হবে কি না সেটাও চিন্তা ভাবনা করি, আবার দামও বেশি। তো ওখান থেকে আর কি সাত লিটার দুধ, পাঁচ লিটার সরিষার তেল, বিশাল বড় সাইজের একটা কাঁঠাল, আমার কাঁঠাল খেতে ইচ্ছা করছিল। তো সালমানের বাবা আর কি আগের দিন গিয়েছিল, তো সালমানের বাবাকে আর কি এগুলো দিয়ে পাঠাইছে। আর সাথে আমার গাছের এই যে বড় সাইজের পেঁপে, এগুলো হলো আমার শাশুড়ি মানে আমার শাশুড়ির গাছের পেঁপে বলতে পারেন, খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব মজা, খুবই মিষ্টি মিষ্টি হয়। আর এগুলো দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে পাট শাক, পাট শাক, কচু শাক, আরও যেন কি একটা শাক দিয়েছে ওটার নাম ঠিক আমি বলতে পারি না। তো এই সব কিছু দিয়ে আর কি পাঠাইছে। আর এগুলো দেখে আমার মনটা একদমই ভালো হয়ে গিয়েছে, কারণ সবই আমার পছন্দের খাবার, যেমন পাট, কচু শাক, এগুলো খেতে আমি খুবই পছন্দ করি। আর সাথে কাঁঠাল যেহেতু আমার খেতে ইচ্ছা করছিল, কাঁঠালটা পেয়ে তো আমার মন একদমই খুশি হয়ে গিয়েছে। আর কাঁঠালটা হয়তো দুই একদিন রেখে দিলে একদমই পেকে যাবে। আর এই কাঁঠালটা খাওয়ার পর মজা লাগছে পাকার পর, যে এত মজার কাঁঠাল আগে কখনো মনে হয় খাইনি। তারপরে সব কিছু গুছগাছ করে রেখে টেকে আমরা বেলা পূর্বাচলে গিয়েছিলাম। পূর্বাচলে হাঁসের মাংস খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে, আর অনেক দিন থেকে এখানে যাওয়া হচ্ছিল না, তাই রাত এগারোটা বাজে আমরা পূর্বাচলে চলে গিয়েছি। এখানে হাঁসের মাংস দিয়ে চাপটি খেলাম।
আর এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আমার সবচেয়ে পছন্দের খাবার বলতে পারেন এই হাঁসও আর চাপটি। যারা পূর্বাচল তিনশো ফিট এই হাঁসের মাংস আর চাপটি খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন এটা খাওয়ার মজা যে কতটা। তো এই তো দিন সকাল থেকে সারাদিন আজকের ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।